এবারের বিপিএল আসরের জন্য ইতিমধ্যে বাদ করা হয়েছে গত চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে। নতুন দল হিসাবে বিপিএল মাতাবে রাজশাহী। রাজশাহী ফ্র্যাঞ্চাইজির মালিকানা পেয়েছে ব্যালেন্টাইন্স গ্রুপ। তারা তাদের টিমের নাম দিয়েছে দুর্বার রাজশাহী। এবার গুঞ্জন উঠেছে সদ্য বিপিএল এ নাম লিখানো দুর্বার রাজশাহী ক্যারিবীয় তারকা আন্দ্রে রাসেল এবং দক্ষিণ আফ্রিকার তারকা রাইলি রুশোকে তাদের দলে বেরাতে চায়। তবে সেটা পুরো টুর্নামেন্টের জন্য নয়, শুরুর দশ থেকে বারো দিন ফ্রি থাকবে ওই তারকারা, তখনই তাদেরকে বিপিএল এর মাঠে নামাতে চায় দুর্বার রাজশাহী। তবে এই ব্যাপারটি অতি শীঘ্রই পরিষ্কার করবে দুর্বার রাজশাহী টিম ম্যানেজমেন্ট। গত বছর কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিল আন্দ্রে রাসেল। এবছর কুমিল্লা ভিক্টোরিয়ান্স না থাকায় আন্দ্রে রাসেলকে দলে বেরাতে চায় তারা। এছাড়া শোনা যাচ্ছে রাজশাহী দলটির বিশ থেকে আঠাশ শতাংশ শেয়ারের মালিকানায় দেখা যেতে পারে ডেল্টা স্পোর্টসকে। অন্যদিকে আগের বকেয়া প্রায় আট কোটি থেকে তিন কোটি প্রাইজ মানি আর তিন কোটি টাকার মতো বকেয়া পরিশোধ করে বিপিএল এ ফেরা প্রায় নিশ্চিত করে ফেলেছে চট্টগ্রাম কিংস। বকেয়া থেকে দুই কোটির মতো মওকুফ করবে বিসিবি। তাই আশা করা যায় তারা আবারও আরও সুন্দর করে দল গুছিয়ে ফিরবে বিপিএল এ। এবার বিসিবি বিপিএল এ অংশগ্রহণকারী দলগুলোর জন্য নিয়ম কিছুটা সহজ করে দিচ্ছে। ব্যাংক গ্যারান্টি বাবদ আট কোটি পঞ্চাশ লক্ষ টাকা থেকে কমিয়ে ছয় কোটি টাকা করা হয়েছে। বিসিবি ফ্র্যাঞ্চাইজিগুলোকে জানিয়ে দিয়েছে একে অক্টোবরের মধ্যে সরাসরি সই করা ও ধরে রাখা খেলোয়াড়দের নাম বিসিবিতে জমা দিতে। বিপিএল এর জন্য প্লেয়ার্স ড্রাফট আগামী অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত করার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি এবং সব দলকে নিজেদের নাম ও লোগো একে অক্টোবরের মধ্যে বিসিবিতে জমা দিতে বলা হয়েছে। প্রিয় দর্শক, এবার বিপিএল আসরে আপনি কোন দলকে সমর্থন করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।